সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সপ্তাহে দুদিন এই কাজটা আমার থাকেই থাকে, নাহলে মনে শান্তি পায় না, এই যে ঝাড়াঝুড়ির কাজ। তা গতকাল বৃহস্পতিবার ছিল, গতকাল ঝাড়তে পারিনি, আজকে সকালবেলায় কোনায় কোনায় ঘরটা ঝেড়ে নিয়েছি, নিচের আর দুটো ঘরও ঝাড়া হয়ে গেছে। তারপরে চলে এলাম এই ঘরটা। এই ঘরটা হচ্ছে কুসুম মাঝে মাঝে এইখানে এসে পড়াশোনা করে, আর এই ঘরটা একেবারে নিরালাই বলে, একদম কোণের দিকে নিরালাই বলে এই ঘরটা আমি মাঝে মাঝে এডিটিংও করতে বসি, তাহলে বাইরের আওয়াজটুকু খুব একটা বেশি আসে না। একটা ইংলিশ সিঙ্গেল বেড থাকলো, সিঙ্গেল বেড ঠিক না, মানে রোগা পাতলা মানুষ হলে দুজনেও শোয়া যায়, তবে ঝগড়া হলে শোয়া যাবে না, ঝগড়া হলে এটার মাঝখানে একটু স্পেস রাখতে হয়। যদি দুজনের মধ্যে ভাব ভালোবাসা থাকে তাহলে খাটটা ভালোই শোয়া যায়। আর দুটো আলমারি আছে, একটা হচ্ছে কুচুমার প্রভুর আর একটা হচ্ছে আমার। মোটামুটি মোটামুটিভাবে বাইরে পড়ে যাওয়া জিনিসপত্র এখানে থাকে। একটা যথারীতি খুব শৌখিন মানে খুব দামি ড্রেসিং টেবিল না থাকলেও একটা মোটামুটি ড্রেসিং টেবিল আছে, যেখানে টুকিটাকি সাজার জিনিস আছে, এখানে সাজগোজ করে বেরিয়ে যেতে পারি। আর ওই যে একটা লম্বা রড আছে মাঝখানে, দেখতে পাচ্ছ না, যেখানে দুটো জামা কাপড় ছিল, সেখান থেকে আমি নিয়ে পাট করে রাখবো। ওইখানটায় মানে বাইরে থেকে এসে যথারীতি ওখানে ঝুলিয়ে রাখি, তার ফলে কি হয়, ঘামটা চলে যায়। আর কতগুলো এখানে হ্যাঙ্গার সিস্টেমও করা আছে যেখানে ঝুলিয়ে রাখা যায়। সেদিনকে প্রভু পৌরোহিত্য করেছিল কাপড়টা পরে, কাপড়টা কেচে দিয়েছিলাম, কেচে শুকিয়ে শুকিয়ে রাখতে হবে, আবার কোনো দিন দরকার পড়লে আবার খুঁজে পাওয়া যাবে না। সময় মতো দেখবে জিনিসপত্র মাঝে মাঝে না গোছানো জিনিসপত্র একটুখানি বার করে গুছোতে হয়, কেন বলো তো? যাতে মনে থাকে যে এইখানে এই জিনিসপত্রগুলো রেখেছি। আমাদের মতো বাড়ির মধ্যবিত্ত মহিলারা সব জিনিস অর্গানাইজ করে রাখে, কিন্তু নিজের জীবনটাই থাকে আনঅর্গানাইজ, এক করতে চায় আর এক হয়। যাই হোক, বাদ দাও ইমোশনাল কথাবার্তা, এখন জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিই। এই শাড়িটা সেদিনকে আমি পরে গেছিলাম এই পাড়ায় একটা জায়গায়, সেটা মানে আমার ফোনে চার্জ ছিল না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, শেয়ার করার মতন জিনিসও ছিল না। একটা খবর নিতে গেছিলাম ওইখানে, তাই চুড়িদারটা না পরে ওই শাড়িটাই ঘুরিয়ে পরে গেছিলাম। মাঝে মাঝে শাড়িটা শাড়ি পরতে ভালোই লাগে জানো, কিন্তু যা গরম পড়েছে ভাই, আর শাড়ি টাড়ি পরার মানে নাম শুনলেই যেন কেমন হচ্ছে। ওই যে বলেছিলে না কমেন্ট সেকশানে, শ্রাবণী ভাদ্র মাসে জামা কাপড় রোদে দাওনি, ওই ভাদ্র মাসই মাথায় ঘুরেছে। কালকে আমি দুবার তিনবার বলে ফেলেছি ভাদ্র মাস, দুঃখিত বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি।
কি আছে?
ইলিশ আছে, ভোলা আছে, রুই আছে।
ইলিশ আছে আর ভোলা আছে?
রুই তো খাবে না, খাওয়া বললো।
না, রুই তো তুমি তিসি নিয়ে আসো না, তুমি তো ভেরি, তুমি তো ভেরি নিয়ে আসো।
হ্যাঁ, বড় রুই, দেশি মাছই এগুলো। ইয়ে এই যে
ভেরির মাছ।
এখানে ভোলা আর ইলিশ।
ইলিশ বড় ছোট ছোট।
এখানে ভোলা আছে, দেখো ভোলাটা বার করো হাতে করে একটু।
দেখো ভোলাটা দেখাও।
ভোলাটাই নাও নাকি? হুম।
একই সাইজ সব।
চিংড়ি নিয়ে আসছো না?
চিংড়ির অনেক দাম হয়ে গেছে, বেচা যাবে না।
অনেক দাম হয়ে গেছে।
আমাদের ধরো পঞ্চাশ টাকা সব বেচতে হবে, পঞ্চাশ টাকা হবে না। এই ইলিশ আমি আর তুলবো না, এই লাস্ট তুলা। ইলিশেরও দাম বেড়ে গেছে। কী দেবো, ভোলা না ইলিশ?
দাও ভোলাই দাও,
এক কিলো
এক কিলো নয়, বেশি দিও না, বেশি দিও না,
রুই মাছ, ইলিশ মাছ,
দুদিন ধরে ধরে খেতে হবে। একদিন নেবো, একদিনে শেষ হয়ে যাবে, ঝামেলা মিটে যাবে।
ইলিশ মাছ নিয়ে নিতে পারতে না, পাঁচশো।
তুমি কত ভোলা তুলেছো?
এক কিলো করে দিলাম।
না না, এক কিলো দেবো না, অনেকদিন ধরে না।
তাহলে এই এই কটা দেবো,
ও না না, আমার অত বড় ফ্রিজ নেই, আর তাছাড়া আমার অত মাছ রাখ মাছ রাখতে ভালো লাগে না।
বলছি এই কটা দেবো,
তুমি পাঁচশো দাও, পাঁচশো দাও, পাঁচশো দাও, একদিনে যাতে শেষ করে, একদিনে যাতে শেষ করে দিতে পারি।
সাতশো হচ্ছে। হ্যাঁ।
তো কবে এলি? কখন এসেছিস?
নটা সাড়ে নটা দিদাকে নিয়ে বলতে পারছি না, মুখে কথা নেই।
সকালবেলা এসেছিস দিদার সঙ্গে? দিদাকে নেই? তুই এখন চলে যাচ্ছিস?
দিদা কি বলছে কি বলছে শোন।
ও, ঠিক আছে, কত দিনে? একদিনে উঠবে না, আবার আমাকে রেখে দিতে হবে।
जरा जरा महकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर ले अपनी बाहों पे। বাবা ভুল বললাম কি জানি। শ্রেয়া ঘোষালের গান শুনছি, তোমরা হয়তো ভাববে আরে এই ভদ্রলোক সারাদিন এদের কি ফোন আসে। হ্যালো, হ্যাঁ আছে, একটু বাইরের দিকে গেল হয়তো, আছে। আচ্ছা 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 আচ্ছা, এই মামলা মকদ্দমা কিছু বুঝিও না। আচ্ছা আচ্ছা বলবো বলবো, আবার যদি ভুলে যায় তাহলেই অসুবিধা। হ্যাঁ মরে যাবো না কি গো, কি গরম করছে, ওই জন্যে গানটা করলাম। আজ मैं প্যাসি হুঁ। কত যে তিন গ্লাস চার গ্লাস জল খাওয়া হয়ে গেল। এই ছবি নাকি সুবি নাকি কি ফোন এসেছিল।
কি রুলার ফোন করতে বলেছে কিন্তু আমি বলে দিলাম। কি গরম করছে, যখনই হচ্ছে প্রচণ্ড পরিমাণে জল হচ্ছে, আবার দেখো যখন রোদ দিচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, মানুষ কোনোটাই সহ্য করতে পারছে না, না জল সহ্য করতে পারছে না রোদ সহ্য করতে পারছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? দেখো সুপ্রভাত বলতেই ভুলে গেছি আমি, আমার কথা বলতেই ব্যস্ত। সবাই কষ্ট পাচ্ছে গরমে, তোমরা হয়তো বলবে সবাই কষ্ট পাচ্ছে, তুমি তোমার কথা বলতেই ব্যস্ত। অনেক কিছু ফুরিয়ে গেছে, ঠাকুর ঘরে ঢুকবো অনেক কিছু ফুরিয়ে গেছে, তোমার তুলো নেই, সলতের তুলো নেই, তারপরে কর্পূরও কমের দিকে। ওই কটা জিনিস যে গতকাল সন্ধ্যেবেলা ভাবলাম যাবো, রে বাবরে আর মনে হচ্ছিল না, নাইটিটা খুলে চুড়িদারটা গলায়। কালকে সন্ধ্যে থেকেই গরমটা উৎকট মতন রেখেছে, পরশু দিন তবুর ছিল টেম্পারেচারটা, তবু সহ্য করার মতন ছিল। জল খাবে? শরবত খাবে?
না না, একটু জল খাবো, কিছু খাইনি তো সকাল থেকে, মুড়ি টুড়ি খাবো একটু কিছু।
দেখো জল দিচ্ছি, দাঁড়াও। গোপাল বাবু গুড মর্নিং। গোপাল বাবু না মর্নিং গুড নেই, যা চনচনের রোদ, বাবরে কি রোদ, প্রভু রোদ কমিয়ে দাও। এত রোদে মানুষ কি করে কাজ করবে বলো তো, যারা বাইরে কাজ করছে। আর এই মুকুটটা পুজোর আগে ভাবছি একটুখানি জল ধরিয়ে নিয়ে আসবো। এটা রূপোর জানো জল ধরানো, এটা রূপোর জল ধরানো, কেমন নষ্ট হয়ে গেছে, বেশ ভালো ছিল, এটা ভাবছি জল ধরিয়ে নিয়ে আসবো। সোনার জিনিস পড়ে থাকলে হারিয়ে ফেললে আর করে দিতে পারবো না, বলো। বল তুই কি করে দিবি, আমি তোকে করাবো তবে তুই করবি, সব জানি প্রভু। তুমি যদি খুব আক্ষুটে আছে জানো, হারিয়ে ফেলে, অনেক কিছু হারিয়ে ফেলেছে, ভালো কানের হারিয়ে ফেলেছে, সোনার কানের, তারপরে এইগুলো এইগুলো দুটো হারিয়ে ফেলেছে। দেখছে দেখো, ড্যাব ড্যাব করে দেখছে দেখো। চলো প্রভু চান চান করি, ঠান্ডা জলে চান চান করবো, ঠান্ডা জলে। হে গোপাল কৃষ্ণ করু আরতি তেরি, হে গোপাল কৃষ্ণ করু আরতি তেরি, হে প্রিয়াপতি मैं करूँ आरती तेरी, तुझे देख कान्हा बलि बलि जाऊं, साँझ सवेरे तुझे मैं पुकारूं, हे गोपाल कृष्ण करूं आरती तेरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरि बोल हरि बोल हरि बोल। গরম কমিয়ে দাও প্রভু, গরম কমিয়ে দাও।
মানুষ না হলে অবস্থা খারাপ হয়ে যাবে, মন দিয়ে তোমাকে কেউ পুজো আর্চাই করতে পারবে না। তুমি এত গরম রাখলে কি করে পুজো আর্চা করি তোমায়? দরদর করে ঘেমে যাচ্ছি। তুমি তো এখানে না ভালো লাগলে স্বর্গে পালাবে, নাহলে জলের ওপর শুয়ে থাকবে। তুমি থোড়ি এখানে থাকবে এত গরমে? শরীর থেকে এক লিটার জল বেরিয়ে গেল ঠাকুর ঘরে, সকালবেলা এক লিটার বেরিয়েছে। ওআরএসে এই কুচুম ওআরএস তো আছে আর, হ্যাঁ একটা প্যাকেট রাখতো ডাইনিং টেবিলের ওপর, ওআরএসের জল খেতে হবে। তুই এক গ্লাস খেয়ে নিয়ে যা, যা যা এক গ্লাস খেয়ে নিয়ে যা, এক গ্লাস আমাকে দে, এক গ্লাস বাবাকে দে, এক গ্লাস তুই খা। করবি? কর বাবা কর, একটু তিন গ্লাস নিয়ে কর, ওআরএসের জলটা কর, খাবো। ওআরএসের জল খেতে হবে জানো। মা তুলসীর খাবারটা দেওয়া হয়নি, একটু পিছন ফিরে দাঁড়িয়ে আছি, বসে আছি। মা তুলসীর খাবারটা দিয়ে আসবো, খাবারগুলো নিচে নামাবো, তারপরে গিয়ে ঠাকুরঘর থেকে ছুটি হবে। ওরে বাবারে, অতিরিক্ত, এবারে যেন অতিরিক্ত হচ্ছে সব কিছু। ভগবান বল, ভগবানও কনফিউজ। এত অতিরিক্ত জিনিস দিলে ভালো লাগে? অতিরিক্ত কোনোটাই ভালো নয়। মানুষের টাকা পয়সা বলছো, অতিরিক্ত টাকা পয়সাও ভালো নয়। গুছোতে গুছোতে পাগল পাগল লাগবে, কোন ব্যাংকে কী রাখবে, কোন কোনখানে কী রাখবে তাও পাগল। সব জিনিসই পরিমাণ মতন দাও, মানুষ সব জিনিস ঠিকঠাক করে রাখতে পারবে। অতিরিক্ত ভালো নয়, কোনো জিনিস অতিরিক্ত ভালো নয়। সেই দিনে বন্ধ কর না একটুখানি, ওআরএস আছে, তুই বললি ওআরএস আছে, তিন গ্লাস কর তাড়াতাড়ি। কাজ করতে গেলে এদের এদের কাজ দিলেই এরা চিন্তায় পড়ে যায়। সেদিনে আমার একটা বান্ধবী আর আমি আসছি, মানে হেঁটে হেঁটে আসছি। এইবার তোমাদের বলছি না অতিরিক্ত কোনো জিনিস, এবার আমি দেখছি ও পিছন দিকে তাকাতে তাকাতে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার মতন অবস্থা। বলছি কী হলো, তুই দেখে চল, তুই পড়ে যেতিস। হ্যাঁ বলছি দেখলি বউটাকে দেখলি? আমি বললাম হ্যাঁ, কি সুন্দর দেখতে, খুব সুন্দর। ও বলছে হুম অতিরিক্ত সুন্দর দেখতে। অতিরিক্ত সুন্দর হলে দেখবে মেয়েরাও তাকায়, ছেলেরাও তাকায়, লোকেরাও তাকায়, বুড়োরাও তাকায়, বাচ্চারাও তাকায়, বা খুব সুন্দর, খুব সুন্দর জিনিসটা সবাই তাকিয়ে থাকে সত্যি, মানে যেন নিখুঁত করে, মানে মানে বিশ্বকর্মা মানে নিখুঁত করে বানিয়েছে। সে বলে কুদরত নে বানায়া তেরে ফুরসত ন মেরি তুঝে ইয়ার, একটা গান আছে না, কিতনা হাসিন চেহারা কিতনি প্যারি আঁখে কুদরত নে বানায়া হো ফুরসত মে তুঝে মেরি ইয়ার। একটা গানে পেয়েছি, কি আর রান্না করে ঢুকতে ইচ্ছা করছে না, আমরা ঠাকুর ঘরে বসে থাকি, ফ্যান চালিয়ে হরিনাম করি। যা খিচুড়ি চাপিয়ে দিই, দরজাটা খুলি, চলো। কোনো কিছু অতিরিক্ত পরিমাণে হলে না কেমন কেমন লাগে। দেখো দু রকমের মাছ নিয়ে বসে রইল, এবার নেই তুই নিয়ে এবার মর। এটা শুধু আঁশগুলো ছাড়িয়েছি, কাটা হয়নি, কোনটা করবো ভেবে পাচ্ছি না, ফ্রিজে রাখতে হবে। একদিনের মাছ নিলে আমি বললাম ভদ্রলোককে যে দাও পাঁচশো মতো দেয়, এক বেলাতে উঠে যাবে। না, এটা সাতশো দিয়েছে, সাতশো নাকি এক কেজি দিল জানি না। এই দেখো, এই মাছ এক্ষুনি ফ্রিজে রাখতে হবে। দুটো ইলিশ নিল, দুটো এই কটা ভোলা নিয়েছে, কোনটা করবো ভেবে পাচ্ছি না। ভোলাটাকে রেখে দিই, ইলিশটা করে ফেলি। কি সুন্দর হয় একদিনের মাছ, একদিনে উঠে গেলে আমার যে কি শান্তি লাগে। এই বাক্সবন্দি করে ফ্রিজ বন্দি করে রাখতে আমার একদম ভালো লাগে না। আজকে যেহেতু ইলিশ হবে সেহেতু ইলিশটাই করবো ভাবছি, ডাল আর করবো না, ডাল করলে পড়ে থাকবে। ভাতটা ফুটে গেছে, একটু বন্ধ করে রেখে দিই। আর এখানে কুচুমের জন্য ছানা করলাম, বললাম ছানাটা খেয়ে নে, করে রেখে দিয়েছি, ব্যাটার আর খাওয়ার নাম নেই।
কোনো কিছু নষ্ট হতে দেওয়া যাবে না, কোনো কিছু অগোছালো রেখে দেওয়া যাবে না, কোনো কিছু বেহিসাবি করা যাবে না। এই সব কিছু ঠিকঠাক বুঝে বুঝে করতে গিয়ে মধ্যবিত্ত বাড়ির বউয়েদের জীবনটাই কখন অগোছালো হয়ে যায়, বেহিসাবি হয়ে যায়। দিন শেষে যখন হিসাব করে তখন দেখা যায় নিজের ক্ষেত্রে কিছুই নেই, সবই তো করলাম সংসারের জন্য। সংসারটা সত্যি তো সত্যি তো সংসারটা আমার, করবে তাই বা কে? এই মিথ্যে সান্ত্বনা দিতেই থাকি আমরা, দিতেই থাকি। সারা দিন কর্মব্যস্ততার পর যখন ক্লান্ত দেহটাকে নিয়ে বিছানায় ফেলি, তখন একটা বড় দীর্ঘশ্বাস ফেলে মনে হয় না একটা দিন তো চলে গেল, কি করলাম নিজের জন্য, শুধু নিজের জন্য কি করলাম। এই শুধু নিজের জন্য কথাটা শুনতে বড়ই স্বার্থপরের মতো লাগলেও এটা কিন্তু সত্যি, এটা কিন্তু বাস্তব যে নিজের জন্য কি করলাম। আমার পাশ ফিরে শুই ঘুম আসার অপেক্ষায়, কখন ঘুমটা আসবে এই চিন্তাগুলো মাথা থেকে দূর হবে। আবার নিজের মনকেই বলি, নিজের কি ভাবছি, সবটাই তো আমার, সবটাই তো আমার নিজের, এখানে কোনো আলাদা করে কিছু জিনিস আছে? আছে বন্ধু, আমরা খুঁজে পাই, আবার কখনো কখনো হারিয়ে ফেলি। তবে হ্যাঁ, হারাতে দিলে হবে না, আর হেরে গেলেও হবে না। জীবনে অনেক চরম অধ্যায় পেরিয়েছি, এটাও হয়তো পেরিয়ে একটা না একটা জায়গায় তো যাবই। না, বড় অ্যাচিভমেন্ট নয়, বড় কিছু পাওয়ার ইচ্ছা নেই, কেননা সেই বড় মানুষ আমি নই। সেই সব জায়গায় যাব, সেই সব জায়গায় যেতে পারলে, নিজেকে নিয়ে যেতে পারলে মনে শান্তি হয়। যে জিনিসগুলো পেলে মনে শান্তি হয়, ছোট্ট ছোট্ট হলেও আমার কাছে সেগুলো অনেক বড়। তোমরা হয়তো ভাববে কাব্য করছো, কথাটাই তো বলছো না। বলবো বন্ধু, সবই তো বলি একটু আধটু করে, এটুকু তো স্বাধীন জায়গা আছে। এইখানটাতে আমি বড় স্বাধীন, এই ইউটিউব প্ল্যাটফর্মটাতে আমি বড় স্বাধীন। ওই জন্যে Bong Shrabaniর ছবিটা শুধু দেখবে, তাহলে আমার কথার সঙ্গে মিলে যাবে। অনেকটা শাক কুটেছি আজকে, তাও বলে বৌদি আর একটু দাও, আর একটু না দিলে হয় দেখবে কমে যাবে। সত্যি কমে গেল, কিন্তু ততটাও কমলো না যাতে আমাদের তিন চারজনকার কুলোবে না। তারপরে মনে পড়ে গেল, ওর ও তো নাতিটা এসেছে, মুখে ফুটে বলতে পারছে না যে আমার নাতিটা তো এসেছে, তুমি জানো না, একটু শাক বেশি করে করো। তখন আমিও মুচকি হেসে বুঝতে পারলাম। তারপরে আবার যেটুকু বাকি শাক ফেলে দেওয়ার মতন ছিল, মানে দিতাম না, ফেলে দিতাম না, হয়তো দিতাম না, সেটাও একটুখানি কুটে লাস্টে দিয়ে দিলাম। ব্যাস, তোমাদের সঙ্গে গল্প করতে করতে, মনের দুঃখ প্রকাশ করতে করতে হয়ে গেল সাদা মাটা আমার শাক চচ্চড়ি আর ইলিশের ঝাল। আজকে ইলিশটাই করেছি, কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষে পোস্ত বাটা দিয়েছি, একদম নর্মালভাবেই করেছি। ডাল আজকে করিনি, কারণ ইলিশের ঝোল থাকলে ডাল আজকে ওরা কেউ খাবে না, আমার করাটাই বৃথা হবে। চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। হ্যাঁ দেখো শাক চচ্চড়ি হয়েছে, দেখেছো কতটা শাক চচ্চড়ি? প্রভুতে আর বৌদিতেই প্রায় অনেকটাই খেয়ে নেবে। আর মাছের ঝাল, আর হয়েছে ওই যে মাথা দুটো, মাথা দুটো ভেজে একটুখানি তেল নিয়ে নিয়েছি, তেলটা বেশি করে দিয়ে ভেজেছি, ওটাতে একটুখানি আলু সিদ্ধতে মেখে খাবো বলে, সবাই খাবো আমরা অল্প অল্প করে নিয়ে।
তোমাদের সব কথাই বলছি, এটাও বলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। কিছুদিন দু তিন মাস আগে মনে আছে এক জায়গায় যাচ্ছিলাম ট্রেনে করে, তোমাদের বললাম নিজের অস্ত্রে নিজেকেই শান দিতে হয়, তা শানও দিচ্ছিলাম, মানে একটা জায়গায় গিয়ে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছিলো, মানে গান সিলেক্ট হয়ে গেছে, অ্যালবাম তৈরি করব, দু তিনটে গানের অ্যালবাম তৈরি করব, বহু দিনকার ইচ্ছা আছে দু তিনটে গানের ভালো জায়গা থেকে অ্যালবাম তৈরি করব। তা রিহার্সাল টিহার্সাল যথারীতি হয়ে গেছে, রিহার্সাল টিহার্সাল দিতে হয়। তারপরে আরও কিছু কিছু শেখার ইচ্ছা ছিল এবং সেইগুলো প্রস্তুতি মোটামুটি চলছে, সবটুকু তোমাদের জানাবো। ওই যে বললাম না, প্রথমে সব কিছু জানাতে চাই না, কেননা আমার অনেক জিনিস করতে করতে আবার ভেস্তে যায়, ওই জন্য সব কিছু জানাতে চাইছি না। কিন্তু এইটা একদম ঠিকঠাক ছিল। পুজোর আগেই তোমাদের ভেবেছিলাম সুখবরটা দেবো যে অ্যালবাম তৈরি করে ফেলেছি, একদম অ্যালবামটা তৈরি করার পরেই তোমাদের বলবো যে আমি অ্যালবাম তৈরি করে ফেলেছি, তোমার গান, আমার গানটা তোমরা শুনবে। কিন্তু হলো না, কেননা কি বলবো, প্রভুর দেখো এক একটা জায়গায় না, আমরা ছোটোবেলায় যেমন, ছোটোবেলায় বলো কি আইবুড়ি বেলায়, সব থেকে বড়ো কথা আইবুড়ি বেলায় দেখবে বাবা না সঙ্গে গেলে ভরসা হয় না, তেমনি এই সময় না স্বামী না সঙ্গে গেলে ভরসা হয় না। এই সময় প্রভুর প্রচুর চাপ। আর এই সময়টাই তৈরি করব, মানে সপ্তাহ দুয়েক লাগবে, সব কিছু হয়ে গেছে, সপ্তাহ দুয়েক লাগতো। তা প্রভু বললো আমার এই সময় হবে না, প্রচুর কাজের চাপ। দেখো ওটা হচ্ছে ওর বড় জিনিস যেটাতে আমাদের সংসার চলে। প্রভুর মানে আমার রোজগারে তো সংসার চলে না, আমার ছোটোখাটো ইচ্ছা পূরণ হয়, কিন্তু ওর, ওর, ওর কাজবাজ দিয়ে আমার সংসার চলে, সেটা তো প্রায়োরিটি বেশি না। তা বললো এখন আমি মোটেই আমি সময় দিতে পারবো না। তা হলো না, ইচ্ছা নেই হয়তো, মা দুর্গার ইচ্ছা নেই, দেখা যাক কি হয়। লড়াই তবে থামাবো না, লড়াই চলবে, পুজোর পর দেখা যায়। আর পুজোর পরেই তো ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়ে যায়, আমার তখন গলাটা ক্র্যাক করতে আরম্ভ করে। বরাবর ঠান্ডা থাকলো কি বরাবর গরম থাকলো ঠিকঠাক থাকে, তারপরে গলাটা ক্র্যাক করতে আরম্ভ করে। যাই হোক, বাসনা সুপ্ত রেখেছি ঠিকই, কিন্তু জাগাবোই জাগাবো একদিন। তাহলে চলো, পিঙ্কি আসবে আবার, পুরো প্লাগটা করবো, চলো।
বাহ, ভালো। ভালো করে গেছে।
কালকে বৃহস্পতিবার পার্লার তোদের বন্ধ থাকে না? কালকে খোলা থাকে? এখন তো আবার পুজোর সময় সব এক দুবার করে করবে বল ফেসিয়াল।
আজকে কোথায় বৃহস্পতিবার?
না, গতকাল বৃহস্পতিবার ছিল তো।
আজকে শুক্রবার।
একদম সরু করবি না, যেরকম আছে শুধু যেগুলো এক্সট্রা আছে তুই সেইগুলোই শুধু তুল।
আমি দেখেছি যেগুলো বেরিয়েছে ওগুলো তুলে নিই। তুমি শো, তাহলে হবে।
দেখেছিস তো? শোবো?
হুম,
বসে করবি না? বসে হবে না কেন? এই তো এরকম ভাবে চেয়ার হবে না,
ঘাড়ে লাগবে।
ঘাড়ে লাগবে না,
বালিশ দাও, লাগবে ঘাড়ে কিন্তু।
লাগবে না, ঘাড়ে লাগবে।
তাহলে বালিশ দাও।
বালিশ দিলে এই অসুবিধা হবে, এই তো ঘাড়ে লাগবে না।
উঁচু মাথাটা।
মেয়েটির নাম হচ্ছে পিঙ্কি, ও আমার পাড়াতেই থাকে। সেদিনে আমি টিউশনি থেকে আসছি আর ও টোটোয় করে ফিরছে। তা আমি কিছুতেই ও কিছুতেই আমি ভাড়াটা দিতে গেলাম, ও কিছুতেই ভাড়াটা নিল না, বললো না কাকিমা ভাড়া দিতে হবে না। তারপরে কথোপকথন হতে হতে আমি বললাম কোথায় গেছিলি? বললো পার্লার, আমি তো পার্লারে আছি। তারপরে আস্তে আস্তে রাস্তায় বললো কাকিমা তুমি কোথায় আইব্রু করো কোথা থেকে? আমি বললাম। তারপরে বললো আমি তো শিখছি, তা আমার কাছে করে দেখো না, আশা করছি ভালো হবে। দেখো ভুরু হচ্ছে এমনই জিনিস, যদি টেরা বাঁকা গণ্ডগোল হয়ে যায় না, সেই ভুরু শেপে নিয়ে আসতে প্রায় দু তিন মাস লেগে যায়। কিন্তু মেয়েটা বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই বললো কাকিমা তুমি করে দেখো ভালো হবে, তুমি তো অনেক জায়গায় করেছো, আমার কাছে একবার করে দেখো। আমিও ভেবে দেখলাম নতুন যখন শিখছে, আমরা যদি এগিয়ে না যাই তাহলে ও অ্যাপ্লাইটা বা করবে কার কাছে? আনলাম দেখাই যায়, টেরা বাঁকা হলে তো এখনও একটা মাস সময় আছে পুজোর, মোটামুটি ঠিকঠাক করে নেওয়া যাবে, দেখাই যাক। তা ওকে বারবার বলছি যেন সরু করে দিবি না মা, তুই যেন একদম সরু করে দিবি। বলছে না গো তুমি ঠিকঠাক করে বসো না, আমি ঠিকঠাক করেই করবো। কেমন প্লাক হলো কালকেই দেখাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।